আর কিছু ঠাকুর আছে, সেইগুলো কমপ্লিট হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এখানে একটা এক করা আছে, এই যে কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, ওনার সাথে যেটা বললাম যে আমার সাথে ভালো সম্পর্ক আছে, ওনার বাড়িও আমরা বন্ধু বান্ধব করেছি, ঝামেলা হয়েছে, আমি গিয়েছি, সঙ্গে চেষ্টা করেছি, সামনাসামনি হয়ে গেছে, ঠিক আছে।
দেখুন বন্ধুরা, চোখগুলোকে এঁকেছে, দেখুন
আমিও ও পাড়ায় হিন্দুদের বাড়ি করেছি, আমার সাথে কারোর সাথে কোনো কোনো রকম কিছু হয়নি, ঠিক আছে।
চোখগুলোকে কত সুন্দর এঁকেছে,
তো
আঁকা দেখেছেন।
বড় দাদা হিসাবে আপনাকে আমি সম্মান করি, সেই হিসাবে এসেছি। এই ভদ্রলোকের সাথে একটা খারাপ ব্যবহার হচ্ছে। গত সপ্তাহে কোর্ট অর্ডার এর কাছে আছে, গত সপ্তাহে এ মাপতে গিয়েছে, অনলাইন এসেছে, আপনার পাশের জমিতে, হ্যাঁ, ওই যে ছেলেটা বাবু না কি নাম, যাদের মুদিখানা দোকান আছে, ওদের পাশে চার কাঠা জমি ছিল, ওটা মেপেছে।
যাদের মুদিখানা দোকান আছে।
এখানে রং হচ্ছে, সবে
হ্যাঁ,
রংগুলো করছে দেখুন বন্ধুরা,
মাপাতে যায়নি তো, বাবলা মেপেছে। দুদিন পরে ওই জহরের ছেলে, হ্যাঁ, ছোটটা, বড়টা তো মারা গেছে, ছোটটায় বাঁশ ফাঁস দেখে শুয়েছে।
যদি আর দরকার লাগে
হ্যাঁ, তো এখন দু একদিন সবাই বলছে যে অসিতদার ভাই পলকদা ওর পিছনে ইনভলভ আছে, ঠিক আছে।
রং হচ্ছে সবে বন্ধুরা।
একজন জমি ধরুন অসিতদাই বিক্রি করেছে
ও মা, না দোকানে যত সেট করে
আর তুই চলে যা না,
আবার খালি পায়ে
পাঁচ কাঠা সাড়ে কাঠা জমি,
আর টাকা জুতোটা পায়ে দে, দে জুতোটা পায়ে দে।
বুঝছো তো? না, ওটা পায়ে হবে না।
কে বলেছে হবে না?
দুটো দুটো ওষুধ দুপাশে আছে,
ঠিক আছে। যদি কেস হয় ওর যে বাবার আরো কাঠা জমি পড়ে আছে, ওর বাড়ি যে সাড়ে তিন চার কাঠা জমি তাতে কেস হবে না আপনি পাশের লোকের জমিতে যেয়ে করবেন,
তবে তোমরা চলে যাও তো, যাও তো দোকানে খাতা নিয়ে যাও তো, দোকানের পরেই কাছাকাছি। ও কাগজ একটা ফেলবা না,
ঠিক আছে। তো এই পরিপ্রেক্ষিতে আমি এখন ছোট ভাইয়ের কাছে যাচ্ছি আপনার, হ্যাঁ,
সাজেশন নেওয়ার জন্য কি বলবো?
তো সাজেশন নেওয়ার জন্য আপনাকে যথেষ্ট ভালো মনে করি।
শুনুন, আমাদের যে ব্যাপার বলছি, ওইখানে ওই পুরো সুকান্ত পল্লী মাঠটা, ওই মাঠটা হচ্ছে আমাদের ছিল।
যাও ওখানে রাখো, আমি এদিকে দাও, আমি লাগাতে পারবো। হ্যাঁ চলে গেছে, কার জুতো পাইছে? কে গেছে?
হ্যাঁ ঠিক আছে, ভালো জিনিস,
ওই প্রিয়তমা।
তারপর ছোট ভাইকে ওইটা দিয়ে দেওয়া হয়।
হুম, ভালো জিনিস,
ছোট ভাই ওই সব জমিটাতে বিক্রি করেছে, অতএব ও সবটা বুঝতে পারবে, জানতে পারবে।
হুম হুম হুম, হ্যাঁ ঠিক আছে।
আমাদের ওর সঙ্গে কোনো ওই জায়গার সঙ্গে আর আমাদের সম্পর্ক নেই। ছোট ভাইকে হ্যাঁ
মানে ওই প্যাডটা ওকে দিয়ে দিয়েছিলেন, ও বুঝেছে। আচ্ছা,
সব ঠাকুরের চোখ আঁকা হয়ে গেছে বন্ধুরা,
সাজেশন কি এখন ওনার সাথে কথা বলা উচিত
সাজেশন নিয়ে বিচক্ষণ মানুষের ভালো।
হ্যাঁ
না অন্য আইন কানুনে যাওয়া উচিত?
চোখ সব ঠাকুরেরই আঁকা হয়ে গেছে, কমপ্লিট হচ্ছে ঠাকুর আস্তে আস্তে।
এটা আমি সাজেশন নিতে, ঠিক আছে। আমার বলার উদ্দেশ্য হলো আপনার ছেলের সাথে আপনার অশান্তি হয়েছে, আপনার যে জমি পড়ে আছে আপনি তাতে কেস করুন, আপনার বাবার জমি আপনি মাথায় তুলে দিয়ে চলে যান, আমার কোনো কিন্তু এই যে দু হাজার সতেরোতে
এখানে সব গণেশ রাখা আছে, এখানে সব গণেশ ঠাকুর রাখা আছে।
আর পূর্ব দিক থেকে যে রাস্তা আমাদের ওদিক দিয়ে রাস্তা, আমরা ইট দিয়ে রাস্তা করেছি।
জমি কিনেছে, এই জমি কেন
অবজেকশন করছে ও ছেলে।
ছোট ছেলে, বড় বাবা কোনো বাবা বলছে কেন করবে?
ছেলে
বাবা সে তো সে তো টাকা এনেছে, সে
ও ছোট ছেলে যখন ওর বাবার সাথে ঝামেলা হলো, আমার বাড়িতে যে কাঁদছিল, আমি ওকে হ্যাঁ জয়দেব
ও আমি জহরকে জানি, ও ছোট, ওর ছেলে খুব বদমাশ,
এখানে ছোট ছোট দুর্গা ঠাকুর রাখা আছে,
খুব বদমাশ, বাবার নামে কেস কাচারি, হ্যাঁ কেস কাচারি করে তাকে জেল খাটিয়ে।
থানায় নিয়ে গিয়েছিল, সব আমি জানি, বড়বাবু আমাকে সব বলেছে, সমস্ত বলেছে।
ছোট দুর্গা,
আপনার নাম্বারটা আমার কাছে কোথায় কিভাবে
Eight double three six nine
ছোট দুর্গাগুলো রাখা আছে।
five double three five two.
আমি দাদাকে
আরে জহরের সঙ্গে জহরকে, হ্যাঁ
আমার এখানে বাড়ি আছে, দাদার বাড়িতে প্রবলেম হলো বানাবো, আমি দাদার সাথে ছিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
যে কোনো সময় রাস্তাঘাটে যে সম্পর্ক ছোটবেলা থেকে আছে সেই সম্পর্ক আপনার সাথে আছে।
হ্যাঁ
এবার আপনার ভাইয়ের নামে লোক ক্লেম করছে, আপনাকে প্রথমে একটা সাজেশন দেওয়া দরকার, তারপর তো ওনার কাছে ব্যবস্থা।
হ্যাঁ
আমি তো এতদিন বাড়ি নিয়েছি, তিন বছর নিয়েছি, কেউ তো একটা কথা কেউ বলেনি, কেন বলবে?
কোনো গন্ডগোল নেই। যাই হোক, ঠিক আছে, আমার মাথায় রইল।
গণেশাই নমঃ।
ভাইপো ঠিক আছে এখন?
হ্যাঁ হ্যাঁ, তো সব ঠিক আছে, বাড়ির সব খরচ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে।
ওপরে জোর আছে তো? আর রান্না বান্না করছে বৌমা?
এদিকে মিটে গেলে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
সবে রং হচ্ছে।
বাড়ি যাবেন না?
না।
ও এই যে জগন্নাথ, জগন্নাথ, ও
তিনটে চোখ বন্ধুরা কত সুন্দর এঁকেছে দেখুন, হেভি সুন্দর এঁকেছে তিনটে চোখ।
কোথায় গেলে গৌতম? কিছু তো বোঝালে বুঝবে না, আমি কি করি বল দেখি। এটা কোথা থেকে মারা হয়েছে, ও কোথা থেকে মেরেছে।
লক্ষ্মী ঠাকুর,
এখানে একবার বুঝে নাও, তুমি কি কানা নাকি? গৌতম বলছি
টিফিন বাড়তে গেছে তো
অন্য কেউ টিফিন বাড়ু, কিছু তো বুঝতে পারছে না, আমি তো পরেশানে পড়ে গেছি।
বড় লক্ষ্মী ঠাকুর, বড় গণেশ ঠাকুর।
এটা দেখে।
থেকে মেরেছে সেখান থেকে মারলে তো একবার নিচের পাটটা থেকে কি বলবো বলে দেখি,
এখানে বড় কার্তিক ঠাকুরও আছে
কি বলবো, কোনো ভরসা নেই, কোনো বুদ্ধি নেই, পাগল করেছে।
আর বড় লক্ষ্মী ঠাকুর, বড় সরস্বতী ঠাকুর, সরস্বতী ঠাকুর বড় পদ্মের ওপর দাঁড়িয়ে আছে।
একদম বেঁচে যাক বোতল পড়ে গেলে তো আমি পড়ে যাক। আরে বোতল না বিড়ি বার করে আসুন না মন্ডল
এখানে সব আগের বছরের ঠাকুরগুলো রাখা আছে। এগুলো সব ছোট ছোট ঠাকুর।
চোদ্দ মাস বাইক করলে একটা তো বাইক
এখানে ছোট একটা দুর্গা ঠাকুর রাখা আছে, ছোট দুর্গা ঠাকুর।
কে ও মেরেছে? কোথেকে মারতে হয় বলো দেখি,
এখানে রং হচ্ছে,
এই দেখেন এখান থেকে।
এটা এসে সোজা করো।
রংটা হচ্ছে বন্ধুরা। আরো ঠাকুর আছে এদিকে।
দেখো তো, একটু কাছে দেখো, একটু দেখো তো, হালকা তিল লাগিয়ে হবে। এই একবার দেখো হাত দিয়ে হবে কিনা।
কি হাতে তীর লাগি না?
দেখো বাবা, খুব জল লাগে দেখো, হালকা লাগছে, দেখো হালকা লাগছে, হালকা লাগছে।
পাতলা হাতে দেন তো, হাতে
বাংলা বলে তো ওই জন্য বলতে পারলে
রং হচ্ছে সবে, সব ঠাকুরেরই চোখ আঁকা হয়ে গেছে।
বাংলা বলে একটু বলতে পারলে
এই না,
বলতে পারলো, একটু বলতে পারলে বাঙালি বলতে পারবে, বলতে পারলে
হাতে দেবো তো, একটু হালকা মোটা, জলের থেকে একটু মোটা।
লাইক সাবস্ক্রাইব করুন বন্ধুরা, সবাই লাইক সাবস্ক্রাইব করুন বন্ধুরা আমার চ্যানেলটাকে। দুশো সত্তরখানা ঠাকুর আমি দেখিয়ে দিচ্ছি, দুশো সত্তরখানা মোট ঠাকুর দেখিয়ে দিচ্ছি। কিছু ঠাকুর কমপ্লিট হয়ে চলে গেছে। আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব আর কমেন্টও করে দিন বন্ধুরা। ছোট দুর্গা ঠাকুর এখানে এক চালাক, এক চালাক দুর্গা ঠাকুর, কার্তিক ঠাকুর, সুন্দর সুন্দর একটা কার্তিক ঠাকুর বন্ধুরা।